এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
কাদের মাসুদ, এস আলম মাসুদ, জাসি মাসুদ, হান্নান মাসুদের পর এবার দেশে আইল নতুন এক মাসুদ, ভিসি মাসুদ।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিই, তুমি ভালো হয়ে যাও।
কুয়েটের এই সূর্য সন্তানের পদত্যাগের জন্য এক দফা দাবিতে আন্দোলনে নেমেছিল কুয়েটের শিক্ষার্থীরা। ২১শে এপ্রিল সোমবার থেকে আমরণ অনশন শুরু করে বেশ কিছু শিক্ষার্থী। ফরিদ উদ্দিনের একজন জাফর ইকবাল ছিল। মাসুদের জন্য জাফর আসে নাই, দীপুও আসে নাই। ৩ দিনের অনশনের মাথায় শেষ পর্যন্ত অব্যাহতি দেওয়া হয় কুয়েটের ভিসি আর প্রভিসিরে। মাসুদের জন্য কেউ না এলেও এসেছেন মামুন ভাই। মাসুদরে বাঁচাতে না, উনি এসেছেন পুরুষতন্ত্রকে বাঁচাতে।
চলে এলাম।
নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে নিজের মূল্যবান মতামত দিয়েছেন। নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্টে অনেকগুলো সংস্কার কথা বলা হয়েছে। সম্পত্তির সমান অধিকার, সন্তানের সমান অধিকার, সংসদের সমান অধিকার, গণমাধ্যমের সমান অধিকার, যৌনকর্মীদের পেশাগত স্বীকৃতি, বৈবাহিক ধর্ষণরে অপরাধ হিসেবে গণ্য করা, সব ধর্মের জন্য একটা কমন পারিবারিক আইন, নারী বিদ্বেষী বক্তব্য বন্ধ সহ আরও নানান সংস্কারের কথা বলেছিলেন।
আরে বাপরে!
মামুন ভাই এই সংস্কারের রিপোর্ট দেখে দিলে চোট পেয়েছেন।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
কমিশনের রিপোর্ট সহ ফুল কমিশন বাতিল চাইছেন। ভাগ্য ভালো যে এখনো কাউরে সাতিল বলেন নাই। দেশে মারামারি এখন নিয়মিত ঘটনা। মানুষ এখন ব্রেকফাস্ট, ডিনার আর লাঞ্চের লগে নিয়ম করে তিন বেলা মারামারি নিউজ খাতিছে। এই মারামারিতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী খুন হয়েছে। মারামারি করা ছাড়া dhaka কলেজ আর সিটি কলেজের পোলাপানকে ঘুমও হয় না। এদিকে আছে বিএনপির দুই গ্রুপের মারামারি, আছে আওয়ামী লীগের মিছিলও। ঢাকাবাসীর জীবন কিন্তু আটকে গেছে ধুলাবালির মিছিলে। বায়ুমণ্ডলের দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের এক প্রতিবেদন অনুযায়ী গত ৯ বছরে ঢাকাবাসী মাত্র গুনে গুনে ৩১ দিন নির্মল বাতাসে নিঃশ্বাস নিয়েছে। বাকি ৩০৮৩ দিন এই শহরের মানুষের ফুসফুসে মিলেছে দূষিত নিঃশ্বাস। এমন অবস্থা নিরসনের অনেক আশ্বাস ঢাকাবাসী পেয়েছে, তবে আপনারা তো জানেনই নিঃশ্বাস ও আশ্বাসে কারোরই আসলে বিশ্বাস নাই। এদিকে আশ্বাসে বিশ্বাস করে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে নিঃশ্বাস নিচ্ছে অনেক বাংলাদেশি। bangladesh থেকে উন্নত জীবনের আশায় এই তরুণরা রাশিয়ায় পাড়ি জমান, কিন্তু দালাল চক্রের খপ্পরে পড়ে তাদের স্থান হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধক্ষেত্রে। দালালরা লোভ দেখিয়ে এই তরুণদের তুলে দেয় রাশিয়ান আর্মির হাতে। এরপর সামান্য ট্রেনিং নিয়ে বাধ্য হয়ে রাশিয়ার পক্ষে যুদ্ধ করেছে তারা। কিছুদিন আগে যুদ্ধক্ষেত্রে এক বাংলাদেশি নিহত হয়, এই ঘটনার বিষয়টা সামনে আসে। কোনো বাংলাদেশি রাশিয়া গিয়ে হারিয়ে যায়, কেউ হারিয়ে যায় নিজের দেশে। দীর্ঘ সময় এই গুম সংস্কৃতির মধ্যে ছিলাম আমরা, যে সংস্কৃতির আফটার ইফেক্ট থেকে আমরা এখনো নিষ্কৃতি পাইনি। কেউ কেউ ফিরেছে, কেউ কেউ ফেরেনি, কেউ কেউ হয়তো কোনো দিনও ফিরবে না। এখনো গুমের শিকার মানুষগুলোর জন্য কেঁদে বুক ভাসায় মায়েরা, বোনেরা, সন্তানেরা, প্রিয়জনেরা। 14 বছর আগে গুম হওয়া এক বাবার সন্তান নাবিলা এই দেশকে একটা কঠিন প্রশ্ন করেছে, আমাগরে আর কত অপেক্ষা করতে হবি? এই প্রশ্নের জবাব এই পৃথিবী, এই রাষ্ট্র কি দিবার পারবে? কাশ্মীরে সন্ত্রাসীদের গুলিতে মুহূর্তে শেষ হয়ে যাওয়া 26 জন মানুষের স্বজনদেরকে কি আমরা কোনো জবাব দিতে পারবো? নিথর স্বামীর পাশে বসে থাকা মেয়েটারে কি এই পৃথিবী কোনো আশা দিতে পারবে? নাকি আমরা শুধু পাশার গুটি, যার যখন প্রয়োজন হবে সে তখন সেভাবে কেড়ে দেবে? এদিকে কৃষকদের অধিকার আদায়ে বগুড়া থেকে শুরু হওয়া লং মার্চ রংপুরে এসে পৌঁছেছে। সেখানে তারা 10 দফা দাবি তুলে ধরেছেন। তার মধ্যে রয়েছে সারা দেশে বাজার স্থাপন, কৃষি ঋণ সহজ করা, প্রণোদনা, ন্যায্য মূল্য, পরিবহনে চাঁদাবাজি বন্ধ, সরকারিভাবে জমি বরাদ্দ, নানান কিছু। তবে তথ্য সাগর পাড়ি দিয়ে শেষ পর্যন্ত কৃষকদের এইসব দাবি সরকারের কানে যাবে কিনা, গেলেও সেগুলো বাস্তবায়ন হবে কিনা তা অবশ্য আমরা জানি না।
জানি না।
সিলেটের দিকে এক শিক্ষা সফরে গিয়েছেন bangladesh ক্রিকেট দল। এই শিক্ষা সফরে অংশগ্রহণের জন্য সুদূর আফ্রিকা থেকে জিম্বাবুয়েরও ডেকে আনা হয়েছে। স্বপ্ন ছিল জিম্বাবুয়েরে খেলে দেওয়া হবে, কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত জিম্বাবুয়ে খেলে দিয়েছে bangladesh কে। 3 উইকেটে হারের বিনিময়ে bangladesh এই শিক্ষা সফরে ব্যাপক শিক্ষা অর্জন করেছে। ক্রিকেটাররা তেমন সুবিধা করতে না পারলেও বোস্টনে গিয়ে ভালোই সুবিধা করতে পারিছে bangladesh এর আয়রনম্যান খ্যাত আরাফাত। বোস্টনের এক বিশাল ম্যারাথন তিনি শেষ করতে পেরেছেন। মেয়েরাও ভালোই খেলেছে। সাফল্যের সাথে বাছাই পর্ব শেষ হয়ে 2025 সালের ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করেছে আর কি নারী ক্রিকেট দল। তবে ওয়েস্ট ইন্ডিজ খারাপ খেলবার কারণে এটা হয়েছে। কাসুন্দি শেষ করবার আগে আপনাদের জন্য একটা মেসেজ, হিট ওয়েভ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বেশি করে পানি খান আর মাথা ঠান্ডা রাখেন। ভালো থাকবেন, বিদায়।